9 সেপ্টেম্বর এই দিন একটি দারুণ একটি দিন, বছরটা মঙ্গলের বছর, মঙ্গলবার, আর তোমাদের জীবনে যাতে মঙ্গল হয়ে ওঠে সেই জন্যই এই ভিডিওটা তোমাদেরকে দিতে চলেছি। এই দিনে যাদের অর্থনৈতিক বিষয়ে ভীষণ সমস্যা ভোগ করছো, টাকা পয়সা একদমই জমাতে পারছো না, প্রচুর খরচ হয়ে যায়, বেফালতু খরচ হয়ে যায়, বা ধার দেনাতে জড়িত, লোনে জড়িত হয়ে রয়েছো, কারোর কাছে টাকা পাচ্ছ সে দিচ্ছে না, এই ধরনের অর্থকষ্টই যদি ভোগ করছো, তাহলে এই দিন অবশ্যই এই নিয়মটা পালন করলে মা লক্ষ্মীর কৃপা অবশ্যই তোমাদের জীবনে আসবে। কি করতে হবে? প্রথমেই একটি মুদ্রা তৈরি করবে পদ্ম ফুলের, ঠিক আছে? পদ্ম মুদ্রা বলা হয়। এরকমভাবে কেরি আঙুলটা আর এইখানে হচ্ছে বুড়ো আঙুল, ঠিক আছে? জড়ো করে পদ্ম ফুল করবে, বুকের কাছে রাখবে আর ওম লক্ষ্মী দেবী নমঃ, ওম লক্ষ্মী দেবী নমঃ এইভাবে মন্ত্রটিকে জপ করবে, ঠিক আছে? আর মাকে স্মরণ করবে আর বলবে, মা আমি বিশ্বাস করি তোমাকে যে তুমি আমার কাছে আছো এবং আমি অনুভব করি তোমাকে যে তুমি আমাকে রক্ষা করছো। আমার বিশ্বাস এই লোনের থেকে আমি উদ্ধার হচ্ছি, বা আমি টাকা জমাতে পারছি, বা আমি গাড়ি কিনতে পারছি, আমি ঘর করতে পারছি, আমার হাতে টাকা আসছে, আমার বিজনেস চলছে, আমার অর্থ সমস্যা দূর হচ্ছে। এইভাবে প্রেজেন্টে রেখে নিজেকে প্রেজেন্টে রাখবে, দিয়ে প্রার্থনা করবে। বিশ্বাস এতটাই যে মা যেন তোমার এই সব ইচ্ছেগুলো ফুলফিল করে দিচ্ছে, ঠিক আছে? এই বিশ্বাস। আর এমনভাবে মুদ্রাটাকে রাখবে আর মনে মনে মাকে স্মরণ করবে এমনভাবে যে মুদ্রার উপরে, মানে এটা পদ্ম ফুল কিন্তু এর উপরে মা বসে রয়েছে, এটা ইমাজিন করতে হবে, কল্পনা করতে হবে, সেইটা মনে রেখে প্রার্থনা করতে হবে। সকালেও এটা করতে পারো, রাতেও করতে পারো। সকাল 9টা 9 মিনিটে এই নিয়মটা শুরু করতে হবে। 9টা 9 মিনিটেই যে 1 মিনিটেই কমপ্লিট হয়ে যাবে তা না, তুমি মন্ত্রটা যতবার ইচ্ছা, 1000 বার, 108 বার, যতবার ইচ্ছা, যতবার সম্ভব 1 ঘন্টা ধরে জপ করো, কোনো ব্যাপার না, কিন্তু অন্তর থেকে জপ করো। শুরুটা করতে হবে 9টা 9 মিনিটে। সকালেও করতে পারো, রাতেও করতে পারো, ইভেন তুমি দুটো টাইমেও করতে পারো, কোনো অসুবিধা নেই। যে কোনো একটা টাইমেও করা যাবে, দুটো টাইমও করা যাবে। খুব বিশ্বাস করে করবে, দেখবে অর্থনৈতিক সমস্যা তোমাদের দূর হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী বলে কমেন্ট করো, ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিও।